হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইস, আমি Mahi, welcome back to my YouTube channel Mahi's Vlog. So আমি মাহি। সো গাইস, আজকে আমার ভিডিওটি হচ্ছে আমি তোমাদেরকে একটি নাচ শিখাবো। এটা হচ্ছে গুলাবি সাদি, এটা আমি ইউটিউবেও করেছি। আর তোমরা এই নাচের ভিডিওতে তোমরা এত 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 ভালোবাসা দিয়েছো, মানে এত ভালোবাসা দিয়েছো যে ভাবলাম আজকে চলো তোমাদেরকে একটু শিখাই। সো চলো স্টার্ট করে। হ্যাঁ, তার আগে একটি কথা গাইস, ভিডিওটা যদি ভালো লাগে please please guys like, comment, share and subscribe please. তো চলো স্টার্ট করি। তো হচ্ছে প্রথম স্টেপটা হচ্ছে দেখো এটা হবে, চলো স্টার্ট করি। 1 2 3 স্টার্ট। 1 2 3 4 5 6 7 8। তারপর হচ্ছে 2 নাম্বার স্টেপ, এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8। ওকে, তারপর হচ্ছে এটা দেখো 1 2 3 4 5 6 7 8। এটা হচ্ছে আমাদের একবারই হবে, তাই আমি একটু বেশি করেই করে দিয়েছি। তো হচ্ছে তারপর হচ্ছে করতে 1 2 3 4 5 6 7 8। ওকে, আমি হচ্ছে ওই ভিডিওটিতে দিয়েছিলাম হচ্ছে এটা, কিন্তু তোমরা চাইলে এটাও দিতে পারবা। চলো আমি তোমাদেরকে এটা শিখিয়ে দিই। 1 2 3 4 5 6 7 8। মানে হচ্ছে একটু বেশি করে শিখিয়ে দিয়েছি, তাহলে তোমরা সুন্দর করে করতেও পারবে। তো এইটুকুই ছিল। তো পুরোটা একসাথে তোমাদেরকে দেখাই গাইস। দেখো 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। পুরোটা হয়েছে গাইস। এখন গানটা যে দিব এটা ইয়ে নেই, আসলে আরেকটা ইয়ে দিয়ে আমি গানটা দিতাম, কিন্তু এখন তো নাই, তাই এখন পরে এটা আমি মিউজিক দিয়েও করেছিলাম, তুমি ওখান থেকে দেখে নিতে পারো। তো হচ্ছে তো আজকেই ছিল, এই ছিল আমার আজকের নাচের ভিডিওটি। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি আজকে ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দাও, কারণ গাইস আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানাই, প্লিজ তো একটা লাইক করে দাও। তো like, comment, share and subscribe ভিডিওটি যদি ভালো লাগে। তো আজকের মতন এইটুকুই, বাই, আসসালামু আলাইকুম।